হ্যালো বন্ধুরা, তো আমি এখন বেশি কিছু বলতে চাইছি না, কারণ আমার কিছু কথা বলার আছে। Welcome back to my channel, এসব কিছু আমি বললাম না, কারণ কথাগুলো হচ্ছে তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো আর কি, তারা দেখেছো নিশ্চয়ই যে আমি দুটো ভিডিও পোস্ট করেছিলাম, মানে মৌমিতা দেবনাথকে নিয়ে দুটো ভিডিও, মানে যেগুলো আমরা খবর দেখছি বা ফেসবুক খুললে তো এখন ওই ভিডিও ছাড়া কোনো ভিডিও নেই। এমনকি আমি ফেসবুকের সিরিয়ালগুলোও দেখতাম, সেটাও দেখা যায় না এখন, কারণ এখন মৌমিতা দেবনাথকে নিয়েই ভিডিওগুলো হচ্ছে বেশি, আর হওয়ারই কথা, এটা তো স্বাভাবিক হবে। কিন্তু কথা হচ্ছে আমি ওই ভিডিওটা দুটো ভিডিও পোস্ট করেছিলাম, আমি সেখানে কোনো খারাপ উদ্দেশ্য বা খারাপ কথা বা এই পার্টি ভালো ওই পার্টি ভালো এই নিয়ে তো কোনো কথা বলিনি। আমি খবরে যেটুকু দেখেছি সেইটুকু বলেছি যে এই মুখ্যমন্ত্রী আমাদের চাই না, আমি জাস্ট এইটুকু কথাটা বলেছি। কিন্তু আমি কি ভুল কিছু বলেছি? ভুল কিছু তো বলিনি। আজকে আমি একটা সামান্য সাধারণ মানুষ, আজকে আমার কথাটা এত ইগোতে লেগে গেছে, আর এত মানে সোশ্যাল মিডিয়ায় এত খবরে এত কিছু দেখাচ্ছে, সেটা তাদের মাইন্ডে লাগছে না। আমি কি কথাটা বলেছি সেই কথাটা তাদের মাইন্ডে লাগছে। এবার আমি এই ভিডিওটা যার জন্য করেছি সে নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখবে, কারণ সে আমার শ্বশুরবাড়ির ধারেই বাড়ি। আমি কারোর নাম নিয়ে বলবো না, সে হচ্ছে আমার শ্বশুরবাড়ির কাছেই বাড়ি। আমি নাম নিয়ে বলতে চাইছি না, কারণ সেটা বলা উচিত নয়। কিন্তু কথাটা হচ্ছে যে আমি কথাগুলো বলে কি খুব ভুল কাজ করলাম? আমি যে ভিডিওটা পোস্ট করেছি, সাথে সাথে ভিডিওটা যখন পাবলিক হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমার বরের কাছে ফোন গেছে। যেহেতু ও দোকানে থাকে, আমি কখন ভিডিও পোস্ট করছি না করছি ওর দেখারও সময় থাকে না, যেহেতু কাজ নিয়ে ব্যস্ত থাকে। সঙ্গে সঙ্গে আমার বরের কাছে ফোন চলে গেছে যে তোর বউ এগুলো কী ভিডিও করছে, মুখ্যমন্ত্রীকে নিয়ে এরকম বলছে। আমার বর আমাকে ফোন করেছে, করে বলছে তুমি কেন এরকম ভিডিও পোস্ট করতে গেলে, কারণ তোমার তো সাপোর্টে কেউ নেই। ঠিক আছে, কথাটা কিন্তু ঠিকই বলেছে, আমার সাপোর্টে কেউ নেই, কিন্তু আমি একজন সাধারণ মানুষ হয়ে কি ভুল ভিডিও পোস্ট করলাম? আজকে একটা সাধারণ মানুষ হয়ে আজকে কলকাতার রাস্তায় কি হচ্ছে সেটা ওরা দেখতে পাচ্ছে না, সেটা খবরে তো দেখলেই বোঝা যায় যে আজকে কলকাতার বাজারে কি হচ্ছে। গ্রামে বসে বসে যাদের কোনো কাজ না থাকে তারাই এই জিনিসটা করে, আর ওদেরকে এখানে এনে ফেলার দরকার যে আজকে কলকাতায় কি হচ্ছে। তাহলে এতে তো বোঝা যাচ্ছে আমরা পুরো বিক্রি হয়ে গেছি। এটাতেই তো প্রমাণ হয় যে আমরা বিক্রি হয়ে গেছি, পুরো বিক্রি হয়ে গেছে। কিচ্ছু হবে না, কিচ্ছুই হবে না। এত যে কষ্ট করছে, এত যে রাস্তা অবরোধ করছে বা এ করছে, কোনো কিছুই হবে না।
আমি এই ভিডিওটা পোস্ট করে আর এই বিষয়ে কোনো কথা বলবো না, বা এই পার্টিগত নিয়ে আর কোনো কথা বলবো না। আমি যদি কোনো পদে থাকতাম না, তো আমি দেখতাম যে এই কথাটা বলেছে বা যে এই ভিডিওটা শেয়ার করেছে আমার ভিডিওটা, আমি তাকে একটা জবাব দিতাম। কিন্তু আমার বর যে বলল তোমার সাপোর্টে কেউ নেই, তো সেইখানে দাঁড়িয়ে আজকে মনে হচ্ছে যে যে ভিডিওটা পোস্ট করেছে সেইটার গলা ধরে মনে হচ্ছে কলকাতার এই রাস্তায় নামিয়ে আনতে, যে দেখ এখানে কি হচ্ছে। আমি আদৌ জানি না, কিন্তু যে ভিডিওটা যার কাছে পোস্ট করেছে তাকে আমি খুব সম্মান করি, কারণ আমার অনেক দিন থেকে সে আমাদের কাছে জড়িত বা অনেক কিছু, তো তাকে আমি খুব সম্মান করি। কিন্তু কে ভিডিওটা পোস্ট করেছে বা কি বলেছে বা কিভাবে কি মাইন্ডে নিয়েছে আমি জানি না, কিন্তু কথাগুলো কিন্তু আমি ভুল বলিনি। আজকে একটা সাধারণ মেয়ের এই অবস্থা, দুদিন পরে যদি আমার ঘরে তোমার ঘরে একই অবস্থা হয় কি করবে? সে বাড়ি বসে বসে খবর দেখছে, সবই বুঝতে পারছে। আর সেই কথাগুলো নিয়ে আমি যদি একটা ভিডিও করি তাহলে আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত ডিলিটই করে দিতে হলো, শেষ পর্যন্ত ডিলিটই করে দিতে হলো। কিচ্ছু করার নেই, আমরা বিক্রি হয়ে গেছি, কিচ্ছু করতে পারবে না। এত রাস্তায় কষ্ট করে, এত মানে রাত দিন জেগে যে এত লড়াই না, কিচ্ছু হবে না। তো এটাই আমার বলার ছিল, আর বেশি কিছু বলতে চাই না। তো মৌমিতা দেবনাথ, তুমি যেখানে থাকো ভালো থাকো, আমি এই বিষয়ে আর কোনো কথা বলতে চাই না। তো মানুষ কতটা মানে ছোট্ট মনোবৃত্তি হলে মানুষ এইসব ধরনের কথা বলে, তো সেটা এখন জানতে পারলাম। তো যাই হোক, এবার থেকে ডেলি ব্লগ যেমন দিতাম একদিন বাদে একদিন, তেমনই দেবো। এই বিষয় নিয়ে আর কোনো কথা বলবো না, কারণ সেই বলে না, হা হা করে কাঁদা ছাড়া কোনো উপায় নেই। ঘরের ভিতরে তোমাকে গুমড়ে গুমড়ে কাঁদতে হবে, তুমি বাইরে বেরিয়ে গলা ছেড়ে কাঁদতে পারবে না। তো চলো এই পর্যন্তই রাখছি। কি বলবো, মানে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না যে কি বলবো। আজকে আমার বরকে ফোন করে এসব বলতে হচ্ছে। পুরো বিক্রি হয়ে গেছি, বিক্রি হয়ে গেছি, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।